তোমার জীবনে যদি সত্যিকারের পরিবর্তন আনতে চাও, যদি নিজের স্বপ্নগুলোকে বাস্তব করতে চাও, তাহলে একটা জিনিস খুব ভালো করে বুঝে নাও। এই পথ একলা হাঁটতে হবে। কেউ তোমার হাত ধরে সাফল্যের দিকে নিয়ে যাবে না। যত তাড়াতাড়ি তুমি এই সত্যিটা বুঝে যাবে, তত তাড়াতাড়ি তুমি তোমার জীবনে এগিয়ে যেতে পারবে। নম্বর এক, তোমার জীবন বদলানোর দায়িত্ব একমাত্র তোমার নিজের। কেউ তোমার জন্য আসবে না, কেউ তোমার স্বপ্ন পূরণ করে দেবে না। তাই শুরুটা একাই করতে হবে, আর জয়ও একাই ছিনিয়ে আনতে হবে। নম্বর দুই, যদি তুমি আজকের কাজ কালকের জন্য ফেলে রাখো, তাহলে সাফল্য নামটা ভুলে যাও। সময় কারোর জন্য অপেক্ষা করে না। যারা আজ পরিশ্রম করে, তারাই আগামীকাল জেতে। নম্বর তিন, ভালো ভাগ্য আর খারাপ ভাগ্য, এই শব্দগুলো মিথ্যে। যদি তুমি কঠিন পরিশ্রম করো, তুমি অবশ্যই সামনে এগিয়ে যাবে, কারণ ভাগ্য তৈরি হয় কাজের মাধ্যমে, অলসতার নয়। নম্বর চার, যখন তোমার একদমই কাজ করতে ইচ্ছে করে না, তখন মনে রেখো, কেউ না কেউ ঠিক তখনই পরিশ্রম করছে, যেদিন সে তোমার সামনে দাঁড়াবে, তোমাকে হারিয়ে দিয়ে সামনে এগিয়ে যাবে। এটা পড়াশোনাই হোক, চাকরি, ব্যবসা বা যে কোনো ফিল্ড, এই সত্যিটা সবার জন্য প্রযোজ্য।
একটা কথা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন।